আজকে হলো পাঁচই জুন, আর আজকে বট সাবিত্রী চতুর্দশী ব্রত আমরা পালন করছি। তো দিদিভাই এখানে ছোলা, বাদাম, সাবু ভিজিয়ে দিয়েছে, আর আমি এখানে ফলগুলো সব ধুয়ে নিচ্ছি, ধুয়ে কেটে নিব। অনেকে তোম যারা তোমরা সাবিত্রী চতুর্দশী ব্রত করো তারা জানো যে চোদ্দ রকমের ফল, চোদ্দ রকমের ফুল লাগে। আর এই ফল কেনার দায়িত্ব কিন্তু প্রতি বছর আমারই হয়। আমি ফল কিনে নিয়ে আসি, আর আমার বড় ভাসুর সব কিছু মানে আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি এগুলো দাদা সব নিয়ে আসে। তো আমি ফল বাজার রাতেই করে এনে রেখেছি। আর তোমরা দেখলে আমি চারটা ডালা রেডি করেছি কলাপাতা দিয়ে। তো আমরা তিন যা পুজো করবো এখানে, আর হলো আমাদের বড় ননাস পুজো করবে। মা এই যে লিচু পাঠিয়ে দিয়েছে বাড়ি থেকে, আমাদের গাছের লিচু। আর ফুলু এই যে ডালা সব রেডি, ফুলু সবার নামগুলো লিখে দিয়েছে। আর আমার মেজো যা পুজো করতে পারবে না, তো তার জন্য সে প্রসাদ দিয়ে দিয়েছে, তার প্রসাদটা আমরাই নিয়ে যাব। আর দিদিভাইয়ের যেই থালাতে তোমরা দেখছো সাবুকলা, ওটা আমার বড় জায়ের। বড় যা প্রতি বছরই সাবুকলা ও দেয়, আমরা দেই না ওটা। আর চোদ্দ রকম এখানে ফল আছে। আর এখন আমি আলতা পরে নিচ্ছি, কেন পুজো দেওয়ার সময় হয়ে আসছে। আমাদের আড়াইটার সময় দেওয়া হয়েছে, যে কাকিমার বাড়িতে আমরা প্রতি বছর গিয়ে পুজো করি সেই কাকিমার বাড়িতেই যাব। এখন রেডি হয়ে গেছি, এই যে ডালা নিয়ে, যে যার ডালা নিয়ে সবাই বেরিয়ে পড়েছি। আর সাথে ফুলু যাচ্ছে, ফুলু একটু হেল্প করবে, আমাদের পৌঁছে দিয়ে চলে আসবে। সাথে ফুলু আমাকে ভিডিওটাও করে দিয়েছে। তো আমাদের বাড়ি থেকে যে কাকিমার বাড়িতে আমরা পুজো করি খুব বেশি দূর না, যে আমাদের বড় মন্দিরে, ভদ্রকালী মন্দিরে যে পুজো হয়, মেলা হয়, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। তো সেই মন্দিরের সামনেই কাকিমাদের বাড়ি। তো আমরা এখন সবাই পুজো দিতে যাচ্ছি চারজনে। ওখানে অনেকেই থাকে, আর আমার এক যা পুজো দিতে পারছে না, তো তার প্রসাদটাও আমরাই নিয়ে নিয়েছি। তো চলো সাথে থাকো, পুরো ভিডিওটা শেয়ার করার ইচ্ছা আছে তোমাদের সাথে। যদিও এর আগেও তোমরা আমার ভিডিওগুলোতে সাবিত্রী চতুর্দশী ব্রত পালন করেছি, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকেও কী কী করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। যে কাকিমাদের বাড়িতে পৌঁছে গেছি, তো সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে তো welcome জানানোই হয়নি, তো welcome to the channel Swapnonir. চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, খুব ব্যস্ত থাকার কারণে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করাই হয় না, ভিডিও করা হয় না এখন আমার, এতটাই ব্যস্ত থাকি। তো যেহেতু অভ্যেস আছে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার, তো যখনই আমি সময় পাই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। আর ওই যে দেখলে আমার ছোট যা সুতো বাঁধছিল আর আমিও তৈরি করছিলাম। আমাদের পাঁচজন যেহেতু দশটা লাগবে আর ফুলু পড়বে, তার জন্য এগারোটা, আমরা এগারোটা সুতো তৈরি করছি। এই সুতোগুলো তৈরি করা হয় চোদ্দোটা পাক দিতে হয়, আর চোদ্দোটা গিট দিয়ে দুব্বো দিয়ে মানে এই সুতোটাকে তৈরি করা হয়। তো আমরা পুজোর পরে এই সুতোটা নিয়ে মানে আমরা হাজব্যান্ডের হাতে বাঁধি, হাজব্যান্ড আমাদের হাতে বেঁধে দেয়। তো এটাই পুজোর নিয়ম। আর এখানে সবাই দেখছো, সবাই চলে এসেছে, ঠাকুরমশাই চলে এসেছে, পুজো আরম্ভ হয়ে গেছে। আর আমি, বড়দি, দিদি ভাই সবাই আমরা উঁচু জায়গাতে মানে নিচে বসিনি, এ কারণে আমার তো পুরো পা ব্যথা, বড়দিরও তো পা ব্যথার জন্য নিচে বসলে উঠতে অসুবিধে হয়, সেজন্য আমরা আলাদা উঁচু জায়গাতে বসে আছি। আর দেখো এতই গরম পড়েছে যে সবাই যে যা যেটা পেয়েছে সেটা দিয়েই হাওয়া করছে। তো এখন আমাদের ব্রত কথা শোনানো হবে, পুজো হয়ে গেল, আর এখন সাবিত্রী চতুর্দশী ব্রত পালন করা হবে, মানে ব্রত ব্রত পাঠ করবে এখন। আমাদের পড়েনি জল, দিদি আসো।
ঠিক আছে, এখন কি করতে?
জিজ্ঞাসা যুধিষ্ঠির শুনো মহামুনি, কহিলেন রামের কথা অপূর্ব কাহিনী। শরীর মুক্ত সবল হয়ে জন্ম সাবিত্রী কাহারও নাম কিবা তার মর্ম কিংবা মণি। পূর্বের বৃত্তান্ত এই অপূর্ব কাহিনী। মদ্রদেশে ছিল অশ্বপতি মহিপাল, অপুত্র শিবা শিব সেবা করে বহুকাল। সন্তানবিহীন রাজা নিরানন্দমতি, কতদিনে হলো এক কন্যা রূপবতী। রক্তবর্ণ যিনি তার শরীর দ্বিতীয় বাসর, চিন্তায় আকুল হয় ভূপতির সুতা। বিচারিল পূর্ণ হলো নারদেরও কথা, অবশ্য হইবে যা করিবে ঈশ্বর, আমারও একান্ত ভার তার উপর। হেন মতে মনে মনে ভাবি শরদ্দা।
হ্যাঁ দিদি দাও তো, দিদিভাই, ও দিদিভাই।
ইয়া আর তুলিস না বাবিসি।
কৃষ্ণ ভগবান আবশ্যন্তী সুরয় দেব চক্ষুরাততম ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা
কৃষ্ণ আরোগ্যদান আরোগ্য শান্তি সুরয় বিভ চক্রতম ওম অপবিত্র সর্বস্থ।
বট বৃক্ষায় নমঃ। পদ্মহস্তানাং হংসবাহনাম শুদ্ধ পুষ্টিকাশাং দিব্যবরণভূষিতাম পক্ষবিম্বরদিষ্টঞ্চ পূর্ণচন্দ্র নিবাননাম ললাট তিলকৃতাং মা মদ্দক্ষিণাং মহং ভজে। ওং শ্রী শ্রী সাবিত্রী শ্রীচরণে পুষ্পাঞ্জলি দানং করিষ্যে।
ওই তো নাম যেগুলাতে লেখা আছে সেগুলো বলে দিচ্ছে, যেগুলাতে নাই।
এই যে আমার।
হিয়া, তুমি এদিকে নামলো। হিয়াকে বলছি, হিয়া উপরে থাকতে হয় না, ভগবানকে লীলেশটা বাকি ছিল।
হ্যাঁ, আমরাও ছিলাম বাবা, এরকম ছিলাম না।
আমাদের কথা হলো।
হুম, শুনি তো আমি।
হিয়াটা এত বদমাশ এখন যে খায় এখন।
এই নে। সুলেখা,
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাড়ির কাকিমা ঠাকুরকে সিঁদুর পরাবে, জল দিবে, আর একে একে আমরা সবাই সিঁদুর পরাবো, জল দিব, তারপরে সিঁদুর খেলাও হয়। কিন্তু দুঃখের বিষয় যে আমরা সবই করেছি, সিঁদুর খেলেছি, জল দিয়েছি ঠাকুরকে, ঠাকুরকে সিঁদুর পরিয়েছি, সবাই একে অপরকে সিঁদুর পরিয়েছি, কিন্তু বৃষ্টি চলে এসেছে, যার জন্য তোমাদের সঙ্গে সেই ভিডিওগুলো শেয়ার করতেই পারিনি। আমরা ঠাকুরকে সিঁদুর পরিয়ে নিজেরাও কিন্তু সবাই সিঁদুর খেলা খেলেছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কিন্তু আমরা সবাই খুব আনন্দ করেছি, আর বৃষ্টিতে অনেকটা ভিজেও গিয়েছিলাম, যার জন্য আর ভিডিও করা হয়নি। তো আর মোবাইল ব্যাগে রেখে দিয়েছি, আর শ্যুট করা হয়নি। কিছু ছবি তুলেছি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঠাকুরের কাছে প্রার্থনা করেছি আমার সকল বন্ধুদের ভালো রেখো, সুস্থ রেখো।
না না, আমার ইয়েটার মধ্যে, এই যে আমাদের ক্যানটার মধ্যে একটু জল নিয়ে নাও তো, এটা ক্যানটা।
ভালো হয়েছে। এটা তোমাদেরকে এই যে দুইজন রেখে।
তো সারাদিন আমার আমার কিছু খাওয়া হয়নি, তো এখন পুজোর প্রসাদ নিয়ে বসেছি আমি আর আমার বরের জন্য। তো দুজনে মিলে এখন প্রসাদ খাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। যতটা পারবো আমি তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। যত সম্ভব এবার থেকে আমি ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো পাশে থেকো, সাথে থেকো। আবার দেখা হচ্ছে।